আপনি কি জার্মানিতে_পড়াশোনা বা কাজ করার কথা ভাবছেন কিন্তু কনফিউজড? Bachelor করবেন নাকি মাস্টার্স করবেন নাকি Ausbildung করবেন? আপনি একদমই কনফিউজড হয়ে আছেন। আজকের ভিডিওটা ঠিক আপনার জন্য। আজ আমি বিস্তারিতভাবে জানাবো কোনটা আপনার জন্য ভালো। সাথে থাকবে খরচ, সুযোগ সুবিধা এবং চাকরির সম্ভাবনা নিয়ে বিস্তারিত, যাতে আপনার বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ পরিকল্পনার উপরে ভিত্তি করে আপনি ডিসিশন নিতে পারেন। আজকের এই ভিডিওতে আমি স্পষ্টভাবে ব্যাখ্যা করব বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য কোনটা ভালো, Bachelor, মাস্টার্স নাকি Ausbildung। চলুন শুরু করি। তাহলে এই ভিডিওটি দেখে আপনি জানতে পারবেন Bachelor বা মাস্টার্স নাকি Ausbildung কোনটা সুবিধাজনক। তারপরে Admission প্রক্রিয়া ও ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টের বিষয়, খরচ, শিক্ষা খরচ ভার্সেস সময় বিশ্লেষণ ও স্কলারশিপ বিষয়ক তথ্য। এরপরে পাবেন পেশাগত সুযোগ, ইন্টার্নশিপ এবং চাকরির সম্ভাবনা নিয়ে তথ্য, ব্লু কার্ড এবং পিআর পাওয়ার পথ ও চাকরির সুযোগ। সাথে থাকবে কোন লেভেলে আসলে ক্যারিয়ারে বেশি সুযোগ সব পাবেন সেই বিষয়ে বিস্তারিত। চলুন প্রথমত অপশনগুলো নিয়ে সংক্ষিপ্ত পরিচিতি বলি। জার্মানিতে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য তিনটি জনপ্রিয় পথ আছে। Bachelor 3 থেকে 4 বছরের প্রোগ্রাম, মাস্টার্স 1.5 থেকে 2 বছরের প্রোগ্রাম, আর Ausbildung এক ধরনের ভোকেশনাল ট্রেনিং, যেখানে আপনি কাজও করবেন, শেখাও হবে এবং বেতনও পাবেন। তিনটাই দারুণ সুযোগ, তবে এগুলোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তাই চলুন একে একে এগুলা বিশ্লেষণ করি। এরপরে বলি অ্যাডমিশন এবং ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট বিষয়ে। প্রথমে আসি অ্যাডমিশনের কথায়। ব্যাচেলারে ভর্তি হতে হলে সাধারণত জার্মান শিক্ষা ব্যবস্থার আবিতুর বা সমমানের কিছু প্রয়োজন হয়। তাই বাংলাদেশ থেকে HSC পাশ করে সরাসরি ভর্তি হওয়া সম্ভব হয় না। আপনাকে হয় স্টুডেন্ট কলেজ করতে হবে অথবা 1 বছর বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে। আর Bachelor লেভেলের বেশিরভাগ কোর্স জার্মান ভাষায় হয়, তাই B1 বা B2 level German দরকার পড়বে এবং ইংরেজিতে কোর্স খুব কম হয়। তাই জার্মান ভাষা জানা না থাকলে এটা আপনার জন্য একটু অসুবিধা হবে। এরপরে বলি মাস্টার্সের সম্পর্কে। যদি আপনি বাংলাদেশে 4 বছরের Bachelor করে থাকেন তাহলে সরাসরি জার্মানি অনেক বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সের জন্য আবেদন করতে পারবেন, যেহেতু অনেক কোর্স এখানে ইংরেজিতে অফার করে। তবে অনেক ক্ষেত্রে IELTS বা টোফেল লাগবে। আবার কিছু ক্ষেত্রে জার্মান ভাষার A1 বা B1 লেভেলও দরকার হতে পারে। তাই অ্যাডমিশনের দিক থেকে মাস্টার্স অনেক সহজ এবং বাস্তবসম্মত। এরপরে বলি Ausbildung বিষয়। এটা মূলত দক্ষতাভিত্তিক প্রশিক্ষণ এক ধরনের ভোকেশনাল ট্রেনিং। আপনাকে B1 বা B2 লেভেলের জার্মান জানতেই হবে। তাছাড়া বয়স ও শারীরিক ফিটনেসও কিছু ক্ষেত্রে জরুরি। তাই আপনি যদি এখনও জার্মান ভাষা শেখার প্রক্রিয়ায় না থাকেন তাহলে মাস্টার্স হবে সবচেয়ে সহজ এবং বাস্তবসম্মত আপনার জন্য। এবারে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, খরচ এবং ইনকাম। আসুন এবার টাকা পয়সার হিসাব করি। তাহলে ব্যাচেলারের খরচ ও ইনকাম কত, চলুন দেখি। Bachelor 3 থেকে 4 বছরের পড়াশোনা, প্রতি বছর ব্লক অ্যাকাউন্ট প্রায় 10 থেকে 12 লাখ টাকার মতো খরচ, অর্থাৎ আপনাকে 3-4 বছরের Bachelor শেষ করতে হলে আপনাকে 30 লাখ টাকার মতো খরচ করতে হবে। এখানে কাজ করার সুযোগ আছে, কিন্তু ভাষা না জানা থাকলে একটু সমস্যা হবে আপনার। এরপর বলি মাস্টার্সের খরচ ও ইনকাম সম্পর্কে। মাস্টার্স সাধারণত 1.5 থেকে 2 বছরের হয় এবং আপনি সহজেই পার্ট টাইম জব করে নিজের খরচ চালাতে পারবেন, কারণ এখানে কোর্স কম থাকে। তাছাড়া খরচ ব্যাচেলারের থেকে অনেক কম, আপনি পার্ট টাইম জব করে নিজের খরচ চালাতে পারবেন। এরপরে বলি আউসবিল্ডিংয়ের খরচ ও ইনকাম সম্পর্কে। পড়াশোনার খরচ আউসবিল্ডিংয়ে একদমই নাই, অনেক সময় আপনার থাকার ব্যবস্থা ওই ইনস্টিটিউটই করবে। আর আপনি প্রশিক্ষণের সময় থেকে প্রতি মাসে 900 থেকে 1200 ইউরো পর্যন্ত বেতন পাবেন। তো এই টাকা দিয়ে আপনি নিজের খরচ নিজে চালাতে পারবেন এবং আপনি যদি বুঝে শুনে খরচ করেন তাহলে অবশ্যই আপনি কিছু টাকা সেভ করতে পারবেন। তাই যারা আর্থিকভাবে চাপে আছেন বা পরিবার থেকে কোনো সাপোর্ট নাই, Ausbildung তাদের জন্য হতে পারে একটা খুবই ভালো বিকল্প। আর খরচের দিক থেকেও আপনার Ausbildung এবং মাস্টার্স অনেক বেশি বাস্তবসম্মত। এরপরে চলুন বলি জব এবং পার্মানেন্ট রেসিডেন্ট অপরচুনিটির বিষয়ে। আপনি যদি চাকরি ও ভবিষ্যতের দিক দিয়ে খেয়াল করেন তাহলে মাস্টার্সের জন্য পড়া শেষ করে সহজে ব্লু কার্ডের জন্য আপনি যোগ্যতা অর্জন করবেন বা ব্লু কার্ডের জন্য আবেদন করতে পারবেন। বেশি বেতনে চাকরি পাবেন আপনি মাস্টার্স শেষ করে এবং পিআর বা পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়া অনেক সহজ হয়। এরপরে বলি আউসবিল্ডিংয়ের সম্পর্কে। Ausbildung কাজ শেখার সময় আপনি চাকরির সুযোগ পাচ্ছেন, অর্থাৎ এবং অনেক ক্ষেত্রেই কোম্পানিগুলো আপনাকে ফুল টাইম চাকরি অফার করবে। স্কিল্ড ওয়ার্কার হিসেবে পিআর পাওয়া অনেক সহজ, তবে এখানে একটু সময় বেশি লাগবে। এবারে বলি Bachelor সম্পর্কে। ব্যাচেলারের ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটা একটু বেশি। পড়া শেষ করে ব্লু কার্ডের আপনি যোগ্যতা এটা তো অর্জন করতে পারবেন, তবে পড়াশোনা শেষ করতে অনেক সময় লাগে। আমি দেখেছি অনেক স্টুডেন্ট 8 সেমিস্টারের Bachelor শেষ করতে 16 সেমিস্টার লাগিয়েছে, কারণ তারা সাবজেক্ট কম নিয়েছে, এই জন্যই যে তাদের কাজ করতে হবে, টাকা ইনকাম করতে হবে। এরপর আবার অনেকেই মাস্টার্স করা শুরু করে যে মাস্টার্স করলে ভালো চাকরি পাবে এই জন্য। তাহলে সহজ ভাষায় যদি বলি, আপনি চাকরি ও পিআরের দিক থেকে চিন্তা করলে মাস্টার্স এবং Ausbildung দুটাই অনেক ভালো। তবে পছন্দ নির্ভর করবে আপনার স্কিল, আপনার ভাষা জ্ঞান ও লক্ষ্য অনুযায়ী। চলেন এরপরে একটু বলি ব্লু কার্ড বিষয়ে, ব্লু কার্ড সম্পর্কে। আপনি যদি বেসিক শর্তগুলো পূরণ করেন তাহলে ব্লু কার্ডের জন্য আপনি আবেদন করতে পারবেন Bachelor বা মাস্টার্স শেষ করে। উদাহরণস্বরূপ আপনার যদি কম্পিউটার সায়েন্সে Bachelor বা মাস্টার্স ডিগ্রি থাকে এবং আপনি যদি কোনো জার্মান কোম্পানিতে সফটওয়্যার ডেভেলপার হিসাবে কোনো জব অফার পান এবং সেই বেতন যদি নির্ধারিত সীমার উপরে থাকে, অর্থাৎ 45,000 ইউরোর উপরে থাকে বছরে, তাহলে আপনি ব্লু কার্ডের জন্য আবেদন করতে পারবেন। সবশেষে বলি, এখানে আমার কিছু পার্সোনাল মতামতও বলবো। তাহলে আপনি কি করবেন, আপনি কোনটা করবেন? আপনি যদি একজন এইচএসসি পাশ করা শিক্ষার্থী হন এবং আপনার জার্মান ভাষা শেখার আগ্রহ ও সময় থাকে, তাহলে ব্যাচেলার শুরু করা যেতে পারে। আর যদি আপনি ইতিমধ্যে দেশে ব্যাচেলার শেষ করে ফেলেছেন, তাহলে মাস্টার্স হবে বেস্ট অপশন আপনার জন্য। আর যদি স্কিল শেখার মাধ্যমে চাকরি করতে চান, তাহলে Ausbildung একটি দারুণ এবং খরচ সাশ্রয়ী আপনার জন্য হবে এবং এটা অনেক বাস্তবসম্মত পথ। তাহলে শেষ কথায় আসি বন্ধুরা, একজন বাংলাদেশি শিক্ষার্থীর জন্য মাস্টার্সে জার্মানিতে আসা বেশি নিরাপদ, সাশ্রয়ী এবং সফল হওয়ার সম্ভাবনা বেশি। কারণ মাস্টার্স করতে সময় কম লাগে, ইংরেজিতে কোর্স করা যায়, স্কলারশিপ ও চাকরির সুযোগ সুবিধা বেশি। আপনি ডিএডি ড্যাড স্কলারশিপ পেতে পারেন এবং ভবিষ্যতে পিআর পাওয়া অনেক সহজ। তাই যদি ইতিমধ্যে ব্যাচেলার শেষ করে ফেলেন, তাহলে সময় নষ্ট না করে মাস্টার্সে জার্মানির জন্য প্রস্তুতি নিন। সবশেষে বলবো, নিজের লক্ষ্য, প্রস্তুতি ও আগ্রহ বুঝে সিদ্ধান্ত নিন। জার্মানিতে সুযোগ অনেক, শুধু সঠিক পথে এগিয়ে যেতে হবে। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখুন, যাতে এমন অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা ভবিষ্যতে দেখতে পারেন। আর কমেন্ট করে জানান আপনি কোন পথ বেছে নিতে চান, আপনার জন্য কোনটা ভালো, ব্যাচেলার, মাস্টার্স নাকি Ausbildung। দেখা হবে পরবর্তী ভিডিওতে। চুস!